আসসালামু আলাইকুম। চারশত সত্তরটি পদে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত তথ্য দেখে নিব। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলা সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে মূলত দুটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এক নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে দুইশত চব্বিশটি। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, অর্থাৎ নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। তো দ্বিতীয় বিভাগ বা শ্রেণীতে এইচএসসি পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে কম্পিউটারে মাইক্রোসফট অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। এরপরে দুই নম্বর পদের নাম হচ্ছে হিসাব সহকারী, পদের সংখ্যা হচ্ছে দুইশত ছেচল্লিশটি। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। কমার্স অর্থাৎ ব্যবসা শিক্ষা শাখা থেকে এইচএসসি পাশ করলে আপনারা এ পদের জন্য আবেদন করতে পারবেন। তবে কম্পিউটারে মাইক্রোসফট অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। তো এই দুটো পদের জন্য আপনাদের বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করা লাগবে। অনলাইনে আবেদনের জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে D P E R dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা চাইলে অনলাইনে আবেদন করতে পারেন। তবে যারা আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। অনলাইনে আবেদন সময় শুরু হবে বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদনের সময় শেষ হবে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটায়। তো পরীক্ষার ফি বাবদ আপনাদেরকে মোট একশত বারো টাকা ফি পেমেন্ট করা লাগবে। কীভাবে পেমেন্ট করবেন এখানে বিস্তারিত দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। এবং লিখিত পরীক্ষার সময় কী কী কাগজপত্র লাগবে এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।